আপনি যদি বলেন যে আপনি একটা ব্যবসা করেন, আপনার ব্যবসা আমি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলাম, এই 1 লক্ষ টাকা আনুপাতিক হারে যা প্রফিট হবে তা 50% আমাকে দিবেন, 50% আপনি দিবেন, অথবা 60-40 অথবা 70-30, যেভাবে আমরা দুজন চুক্তি করব, এটা জায়েজ হয়। আর রাস্তা আছে, আমি আপনাকে 1 লক্ষ টাকা লোন দিলাম, কোনো ব্যবসা না, আপনি সেটা 2-4 মাস 6 মাস পরে 1 বছর পরে যে কোনো সময় পরে আপনি আমাকে ব্যাক করলেন। ব্যাক করার সময় আপনি চিন্তা করলেন লোকটা আমাকে লোন দিয়েছে, একটা বিপদের সময় উপকার করেছে, কিংবা আমার ইনভেস্টে তিনি দিয়েছেন, আমি সেখান থেকে কিছু প্রফিটও করেছি, অথবা প্রফিট নাই করলাম, আমার উপকার হয়েছে, আমি লোকটাকে ফেরত দেওয়ার সময় 1 লক্ষ টাকার সাথে আরো 5,000 টাকা বাড়াই দিলাম, এটা কিন্তু জায়েজ আছে, আমরা অনেকে জানি না।
দাবি না করে যে।
হ্যাঁ, কোনো আলোচনা মানে এখানে কোনো আমারও আশা থাকবে না যে আপনি দিবেন, আমি নিছক আল্লাহকে খুশি করবার জন্য দেব। আপনি দেওয়ার সময় আপনার জায়গা থেকে আপনি বাড়িয়ে দিয়েছেন, এটা কিন্তু সুদ নয়, এটা বরং কর্জে হাসান, অর্থাৎ আপনি করজ ঋণ পরিশোধে উত্তমভাবে পরিশোধ বলা হয় এটাকে। আমরা অনেকে এটা না জেনে মনে করি না সুদ হয়ে যাবো, তো এটা বরং এটা উত্তম যে একটা মানুষ আমাকে উপকার করেছে, ঠিক আছে আমি তাকে একটু বাড়িয়ে দিলাম। হ্যাঁ, যদি আমি বলি যে ভাই আমাকে কিন্তু বাড়াই দিতে হবে, অথবা আমার আশা থাকে বা দুজন আলোচনা থাকে, তাহলে।